নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। রুহি রান্নাঘরে আপনাদের সবার স্বাগত। আজ আমি বানাবো হোয়াইট পোলাও। তার জন্য আমি 1 কিলো রাইসের চালটাকে ভিজিয়ে দিয়েছি। এরপর আমি একটা কড়া বসিয়ে একটু জল দিয়ে, জলটা ফুটে আসলে গাজর বিনসটা দিয়ে একটু সামান্য পরিমাণে নুন দিয়ে গাজর বিনসটা সেদ্ধ হতে দেবো। গাজর বিনসটা সেদ্ধ হয়ে আসলেই আমি একটা ঝুড়ির মধ্যে গাজর বিনসটা ঢেলে জলটা ঝরিয়ে নেবো। তারপর ওদিকে আমি রাইসটা হতে দেবো। তার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে গোটা গরম মশলা, তেজপাতা আর সামান্য পরিমাণে নুন দিয়ে রাইসটাকে 90% কুক করে নেবো। এরপর আমাদের এদিকে রাইসটা হয়ে গেছে। ওদিকে আমি একটা কড়া বসিয়ে সামান্য তেল দিয়ে আর সামান্য ঘি দিয়ে গরম মশলা ফোড়ন দেবো। দিয়ে দেবো হচ্ছে কাজু কিশমিশটা। কাজু কিশমিশটা হালকা ব্রাউন হয়ে আসলে ভেজে সেদ্ধ করে রাখা গাজর বিনসটা দিয়ে দেবো। দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে ওদিকে রাইসের মধ্যে 4 চামচ চিনি দিয়ে দিচ্ছি আর ভেজে রাখা গাজর বিনসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো আর 5 মিনিট দমে বসিয়ে দেবো। তবেই আমাদের রেডি হয়ে যাবে হোয়াইট পোলাও। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।